আগামীকাল trinamool congress এর ইশতেহার প্রকাশ। লোকসভা ভোটের জন্য আগামীকাল ছটি ভাষায় ইশতেহার প্রকাশ করবে জোড়াফুল শিবির। বাংলা, হিন্দি, ইংলিশ, উর্দু, নেপালি ও অলচিকি ভাষায় ইশতেহার। একমাত্র তৃণমূলই অলচিকি ভাষায় ইশতেহার প্রকাশ করছে, দাবি রাজ্যের শাসক দলের। আপনাদের আরো একবার জানাবো, কাল তৃণমূলের ইশতেহার প্রকাশ। লোকসভা ভোটের জন্য আগামীকাল ছটি ভাষায় ইশতেহার প্রকাশ করবে জোড়াফুল শিবির। বাংলা, হিন্দি, ইংরেজি, উর্দু, নেপালি ও অলচিকি ভাষায় ইশতেহার। একমাত্র তৃণমূলই অলচিকি ভাষায় ইশতেহার প্রকাশ করছে, দাবি রাজ্যের শাসক দলের। আগামীকাল trinamool congress এর ইশতেহার প্রকাশ। আগামীকাল trinamool congress এর ইশতেহার প্রকাশ। লোকসভা ভোটের জন্য আগামীকাল ছটি ভাষায় ইশতেহার প্রকাশ করবে trinamool congress. আমরা জানবো বিস্তারিত, আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, আগামীকাল trinamool congress নির্বাচনী ইশতেহার প্রকাশ করতে চলেছে। ছটি ভাষায় ইশতেহার প্রকাশ হচ্ছে, কিন্তু চমক থাকছে অলচিকি ভাষাতেও হচ্ছে ইশতেহার প্রকাশ।
একদমই দেখো, trinamool congress তারা ছটি ভাষাতে ইশতেহার প্রকাশ করতে চলেছে এবং আগামীকাল ইশতেহার প্রকাশ হবে। সম্ভবত এই প্রথম কোন রাজনৈতিক দল তারা কিন্তু তাদের অলচিকি ভাষায়, বিশেষত বাংলার কোন রাজনৈতিক দল এবং বড় রাজনৈতিক দল যারা অলচিকি ভাষায় তাদের ইশতেহার প্রকাশ করতে চলেছে। এবং শুধু অলচিকি ভাষা নয়, সম্প্রতি তোমাকে জানাই যে trinamool congress এর যে ইশতেহার প্রকাশ করা হবে ছটি ভাষায়, তার মধ্যে থাকছে নেপালি ভাষাও। অর্থাৎ পাহাড়ের ভোটার, উত্তরবঙ্গের ভোটারদের কথা মাথায় রেখে একদিকে যেমন নেপালি ভাষাকে স্থান দেওয়া হচ্ছে, আবার জঙ্গলমহলের ভোটারদের কথা মাথায় রেখে কিন্তু অলচিকি ভাষাকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। এই ছটি ভাষাতে কালকে ইশতেহার প্রকাশ করতে চলেছে তৃণমূল, যার মধ্যে থাকছে ইংরেজি, হিন্দি এবং অবশ্যই বাংলা, উর্দু এবং নেপালি এবং তারপর অলচিকি। trinamool congress সূত্রে খবর যে তাদের গত দশ বছরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকারের যে সমস্ত সাফল্য, trinamool congress পরিচালিত সরকারের যে সাফল্যগুলো, সেগুলোকেই বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে তাদের manifesto তে। এবং এই ইশতেহারে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে যে সব প্রকল্পগুলি ইতিমধ্যেই জনপ্রিয় হয়েছে সেই প্রকল্পগুলিকে আবারও চালিয়ে নিয়ে যাওয়ার, আরো পাঁচ বছরের জন্য চালানোর তারা প্রতিশ্রুতি দিতে চলেছে, এমনই সূত্র মারফত জানা যাচ্ছে। আবারও জানাই যে আগামীকাল trinamool congress তাদের ইশতেহার প্রকাশ করতে চলেছে এবং যাতে কিন্তু ছটি ভাষায় ইশতেহার প্রকাশ করা হবে, হিন্দি, ইংরেজি, বাংলা, নেপালি, অলচিকি এবং উর্দু, এই ছটি ভাষাতে তারা তাদের ইশতেহার প্রকাশ করতে চলেছে। trinamool congress এর সাফল্যের বিষয়গুলি, trinamool congress এর পরিচালিত সরকারের সাফল্যের বিষয়গুলি মূলত জায়গা থাকবে করে নেবে এই তাদের ইশতেহারে।
হুম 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 অনেক ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.